হর হর মহাদেব। তো আজকে নীল পুজোর শুভেচ্ছা জানাই সবাইকে, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই দেখো আমি সমস্ত কাজ করে সকালবেলায় চলে এসেছি পুরো ঠাকুর ঘরে স্নান সেরে। ঘরের পুজোটা আগে দিয়ে নেব, তারপরে হচ্ছে 12টার পর হয়তো যেখানে আমাদের চড়ক পুজো হয় সেইখানে যাব পাটায় পুজো দিতে। তো তোমাদেরকে দেখাবো পুরোটাই। তো চলো এখন আমি আমার বাবাকে স্নান করিয়ে নিই। আমি ঘি মধু দিয়ে স্নান করাবো বাবাকে, আর দুধ গঙ্গার জল দিয়ে। বাবা স্নান করানো হয়ে গেছে, মুছিয়ে দিলাম। এবার আমি শ্বেত চন্দন দিয়ে দেবো। এবার আমি একটা মালা গাঁথবো, মালা আকন্দের মালা গেঁথে নেব। আর এই চন্দনটা এত ভালো, এত সুন্দর সেন্ট, খুব সুন্দর। এই দেখো বাবাকে আমি আসনে বসিয়ে দিয়েছি। তো বাড়ির পুজো আমার সম্পূর্ণ হয়ে গেল। এই দেখো 12টার পরে যাব আমাদের যেখানে চড়ক পুজো হয় সেখানে। তো চলো সেখানেও দেখাবো, ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। চলো এখনকার মতন টাটা।